হ্যালো বন্ধুরা, আমি অদিতি। আজকে আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি বানাবো চাউ দিয়ে এগ রোল। আমি রুটি ভেজে নিয়েছি, শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি করে নিয়েছি, টমেটো সস, মেয়োনিজ, বাদাম ভাজা আর লবণ করে নিয়েছি, চাউমিন তৈরি করে নিয়েছি। দেখো রুটির মধ্যে প্রথমেই আমি রোলের মধ্যে চাউমিনটাকে দিয়ে দিচ্ছি, ভরে ভরে দিতে হবে কিন্তু। আর রুটিটা অনেক বড় করতে হবে, আমার তো তাওয়াটা ছোটো তাই আমি ছোট করেছি। তারপরে দেবো আমি কুচনো পেঁয়াজ। বেশ যে যেমন খায় সেরকম, আমরা অনেকটা পরিমাণেই খাই পেঁয়াজ, তাই জন্য অনেকটা পরিমাণে পেঁয়াজ দিলাম। তারপরে দেবো কাঁচা লঙ্কা, তারপরে দেবো শসা কুচি। তোমরা যতটা ছোটো ছোটো করে কোচাতে পারবে কুচিয়ে নেবে, আমি যেরকম পারি সেরকমভাবেই করেছি। তোমাদেরকে recipe টা দেখাচ্ছি, তোমরা দেখো। তারপরে দেবে ওপর থেকে বাদাম ভাজা, তারপরে বিট লবণ, বিট লবণ ও হ্যাঁ পাতিলেবুও নিয়েছি। রোলের মধ্যে পাতিলেবুটা দিলে খুব টেস্ট লাগে, এই জন্যে একটুখানি পাতিলেবুর রসও দিয়ে দেবো ওর মধ্যে। তারপরে ভালো করে চিপড়িয়ে দেওয়া হয়ে গেলে টমেটো সস দিয়ে দেবে। আমি একটু অনেকটা পরিমাণে দিচ্ছি, চাউমিন আছে তো তাই জন্য আমি বেশ খানিকটা পরিমাণেই দিচ্ছি। তারপরে মেয়োনিজ দেবে, যার যেমন মেনু মেয়োনিজ ভালো লাগে সেরকম দেবে। আমি অল্পই দিচ্ছি, যাদের মেয়োনিজ ভালো লাগে তারা বেশিও দিতে পারো। আর রুটিটাকে না তোমরা বড় করবে, দেখো আমার কেমন প্রবলেম হয়েছে, এখন ছোটো হয়ে গেছে তো। আর দেখো অনেকটা চাউমিন দিয়েছে আর মোড়ানো যাচ্ছে না, তারপর কষ্ট কষ্ট করে মুড়িয়েছি। তারপর দেখো আর খেতে কিন্তু খুব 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 টেস্টি হয়েছিলো। তোমরা বাড়িতে প্লিজ একবার হলেও বানিয়ে খেও, খুবই ভালো খেতে। দেখো আমার অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, তারপর আবার তোমাদেরকে খেয়ে আমি আবার রিভিউ দিচ্ছি যে কেমন হয়েছে। মানে আমি প্রথমবার বানিয়েছি, ফার্স্ট টাইম, কিন্তু খুব ভালো হয়েছে। ভালো লাগলে like করো।